আগের মানুষেরা বলতো একটা লাশ পড়লে দশটা লাশ পড়বে, একজনের মারলে দশজনের মারা হবে। আমরা যদি ওই সুন্নাত আদায় করতাম, খোদার কসম বাংলাদেশ আওয়ামী লীগের কোন নেতা কর্মী ঘরে ঘুমাইতে পারত না। ওনারা তো প্রায় বলতেন যে আমরা চলে যাওয়ার পরেও যারা মাঠে আছে ওরা যদি ক্ষমতায় আসে একদিনই এক লক্ষ লোকের লাশ পড়বে। তাই বলতেন না? তাই বলতেন না? কিন্তু স্পষ্ট করে তাকিয়ে দেখো, আমরা যদি এখন চোখের ইশারা দেই তাহলে তোমার বাড়ি ঘর সব মাটির সঙ্গে মিশিয়ে যাবে। আমরা যদি একবার হুকুম দেই তুমি চাকরিতে যেতে পারবে না, একবার যদি হুকুম দেই তোমার দোকানে বসতে পারবে না। কিন্তু ইসলাম ক্ষমায় বিশ্বাসী, আল্লাহর রাস্তে আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু সবাইকে মাফ করা যাবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? যদি সবাইকে আপনি ক্ষমা করে দেন, পিলখানায় বিডিআর হত্যার বিচার কার করবেন আপনি? সবাইকে যদি আপনি মাফ করে দেন, হেফাজতের আলেমদের গুলি করে মারলো, আপনি যদি আজকে দরবারে দাঁড়িয়ে সবাইকে মাফ করে দেন, হেফাজতের আলেমদের আত্মা কষ্ট পাবে। আপনি যদি সবাইকে মাফ করে দেন, আল্লামা সাঈদীর রায়ের পরে তিনশো লোককে ওরা গুলি করে মারলো, নিশ্চয়ই ওই তিনশো লোকের আত্মা কষ্ট পাবে। আপনি যদি সবাইকে মাফ করে দেন, এই সংস্কার আন্দোলনে ষোলোশো ছাত্র যুবক জীবন দিয়েছে, ওদের আত্মা কষ্ট।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমরা আপনাদের সবাই চেহারা দেখে রেখেছি, সবাইকে আমরা দেখতেছি। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা যখন আমাদের সামনে বাকবাকুম করে ঘুরে বেড়ান, অতীতের ইতিহাস আমাদের মনে পড়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? আমরা এখান থেকে দুই বছর আগে একটা মাহফিল এসেছিলাম, আমাদেরকে স্টেজে উঠতে দেন নাই আপনারা। আপনারা পুলিশ ডেকে এনে আমাদের মাহফিল বন্ধ করে দিয়েছিলেন। সব ইতিহাস আমাদের জানা আছে। যদি প্রতিশোধ দেই একটাও ময়দানে ঘুরতে পারবেন না।
বিশ্বনবী
আমার ভাইরা, নবী রক্ত দিয়েছেন, মার খেয়েছেন, আবার যখন বিজয়ের মালা গলায় পরেছেন তখন সবাইকে নবী কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। আল্লাহর হস্তে মাফ করে দিলে আল্লাহ তার পুরস্কারটা বেশি করে দেয়। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, নবীর চাইতে দয়ার মানুষ, মায়ার মানুষ পৃথিবীতে আর কেউ ছিল? জোরে বলেন, ছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও পর্যন্ত নবুয়ত পান নাই। খাদিজার সঙ্গে তখনও নবীজির দেখা হয় নাই, খাদিজার সঙ্গে তখনও মিল মহব্বত হয় নাই। এমত অবস্থায় প্রতি বছর মক্কার চত্বরে ওয়াকাজের মেলা নামক একটা বাজার বসত। কিসের মেলা? ওয়াকাজ মেলা। এই ওয়াকাজ যদি আমরা বাংলা ট্রান্সলেশন করি তাহলে যেখানে ভালো কোনো কাজ হয় না সেইটাই তো ওয়াকাজ। কেউ বলে ওয়াকাজ, কেউ বলে কুকাজ, তাই না ভাই? যেখানে কোনো ভালো কাজ হয় না সেইটাই হলো ওয়াকাজ। ওয়াকাজের মেলা বসত, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসতো। যদি কোনো নারীর সন্তান না হতো ওয়াকাজের মেলায় আসতো, নারীকে উন্মুক্ত করে দেওয়া হতো। ওই মক্কার যত রাজনৈতিক দলের নেতা ছিল, নেতারা ওই নারীকে ব্যবহার করত। পনেরো বিশ দিন পরে ওই নারী যখন মা হয়ে বাড়ি যেত তখন জাতির সামনে যে গর্ব করে বলতো, আমি ওয়াকাজের মেলার থেকে মা হয়ে বাড়ি ফিরেছি। তাহলে এটা তো ওয়াকাজের মেলা হওয়াই কথা নাকি? এরকম কাজ হলে ওয়াকাজের মেলা হবে না? পুণ্যের জন্য মানুষ ওয়াকাজের মেলায় আসতো আর নেতারা তাদেরকে ব্যবহার করত। ঠিক সেই সেই সময় একটা পুণ্য অর্জন করার জন্য জায়েদ, জায়েদের বাবা হারেস আর হারেসের স্ত্রী, মা সন্তান আর মা সন্তান আর বাবা তিনজন এসেছে ওয়াকাজের মেলায় পুণ্য অর্জন করবে। নবী দয়ার মানুষের কথা বলতে যে হাদিসটা বলতেছি, অনেক দূর আসার পর মক্কার সন্নিকটে আসলো। এমত অবস্থায় রাত হয়ে গেল, কাবা চত্বর পর্যন্ত পৌঁছাতে পারলেন না। ছোট্ট একটা টিম টিম করে আলো জ্বালিয়ে বাপ মার সন্তানকে নিয়ে ঘুম পড়েছে। রাতের অন্ধকারে দুর্বৃত্তরা বুঝলো দূরে যখন আলো জ্বলতেছে নিশ্চয় ওখানে কোনো মানুষ আছে। ওরা ওখানে চলে গেল। মার বাবাকে বন্দি করে ছোট্ট জায়েদকে কিডন্যাপ করলো, বাজারে বিক্রি করার জন্য উঠালো। খাদিজার লোকজন খাদিজা ওই ছোট্ট বাচ্চাটারে কিনে নিলেন, লালিত পালিত করতেছে। মা বাবার চোখে পানি, মানুষ মানুষের বিক্রি করতেছে।
এই সময়টার নাম হলো আয়ামে জাহিলিয়াত। কিছুদিন পরে খাদিজার সঙ্গে নবীজির পরিচয় হলো, বিয়েও হলো। যখন খাদিজার সঙ্গে নবীর বিয়ে হলো তখন খাদিজার বয়স কত আর নবী মুহাম্মাদের বয়স কত? তখন আল্লাহর নবী নবুয়াত পান নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম বাসর রাত্রিতে যে নবী মুহাম্মাদের হাতে বললেন, ও ভাতিজা মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি এই ছোট্ট বালক জায়েদকে তোমার খেদমতে উপহার দিয়ে দিলাম। এবার বলুন তো, এই বাচ্চাটার বয়স যদি সাত বছর হয়ে থাকে তাহলে নবী নবুয়াত পাইলেন কত বছর বয়সে? তাহলে নবীর চল্লিশ বছর পড়তে পনেরো বছর বাকি আর এদিক সাত বছর, তাহলে যখন নবী নবুয়াত পাইলেন তখন বাচ্চাটার বয়স কত হবে? বাইশ বছরের একটা যুবক। এতদিন পর্যন্ত আল্লাহ রসুল সকলের কাছে ভালো ছিলেন, যেই না নবুয়াতের দাওয়াত দিতে শুরু করলেন, নবীর কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, ভালো লোকের কাছে তিনি খারাপ হয়ে গেলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আজও বাংলাদেশে বহুত আলেম আছে, বহুত হুজুর আছে, যতক্ষণ পর্যন্ত দিন কায়েমের আন্দোলনের কথা না বলে ততক্ষণ পর্যন্ত রামপন্থী বামপন্থী আবু জাহেলদের কাছে ভালো থাকে। যেই না দিন কায়েমের কথা বলে, আমাদের দেশে কিছু রামপন্থী বামপন্থীরা ওই আলেমদের সহ্য করতে পারে না। আল্লাহ নবী কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। দেশের লোক তো শত্রু হলো, বিদেশের লোকেরাও শত্রু হয়ে গেল। ওয়াকাজের মেলায় এসেছিলেন হারেস। হারেস আর হারেসের স্ত্রী সন্তান খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে। হঠাৎ করে হারেসের ভাই হারেসের ভাই মদিনার থেকে হিজরত করে এসেছে, নবীকে মেরে দেবে। নবীকে মারতেই পারলেই ওদের ওদের কাজ সাকসেস হয়ে যাবে। নবীকে মারার জন্য ময়দানে আসলেন, ছলচতুরি করে দুই নাম্বারি করে নবীর সামনে বসলেন। নবীর সামনে বসে তরবারি বাহির করবেন। হঠাৎ করে তাকাই দেখলেন নবীর পিছনে একজন টকবগে যুবক নবীর পিছনে বডিগার্ড হয়ে দাঁড়িয়ে আছে। ওই চাচা, ওই জায়েদের চাচা এবার তাকিয়ে দেখলেন এটা তোমার ভাতিজার মতন মনে হয়, এখান থেকে পনেরো বছর আগে হারিয়ে যাওয়া সেই ভাতিজার মতন মনে হয়। যুবককে লক্ষ্য করে বললেন, যুবক তোমার নাম কি? যুবক বললেন জায়েদ। বাবার নাম মোহাম্মদ, মার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওই মুরব্বী জায়েদের চাচা হারেসের ভাই বললেন, না রে যুবক, তোমার নার একটা পরিচয় আছে, তোমার নার একটা নাম আছে, তোমার নাম জায়েদ, ঠিকই, তোমার বাবার নাম হারেস, তুমি না মদিনার অমুক গোত্রের মানুষ। ওই যুবক চুপ করে থাকলেন। যুবক বললেন, আমি জানি না, সাত বছর আগে আমি কিডন্যাপ হয়েছি, বিক্রি হয়েছি। জায়েদের চাচা হারেসের ভাই নবীকে না মেরে সোজা দেশে ফিরে গেলেন। যে বললেন, ভাইজান ভাবিজান, পনেরো বছর আগে হারানো সম্পদ, হারানো ছেলে নবীর দরবারে আমি নিজের চোখে দেখে এসেছি। মা খুশি হলো, বাবা খুশি হলো, চলে আসলেন নবীর দরবারে। কতটুক দয়ার নবী আমার ছিলেন এটা বোঝানোর জন্য বলতেছি হাদিসটা। আসলেন বাবা মা, অনেকগুলো টাকা নিয়ে নবীর দরবারে বসলেন। বসে মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমাতাল লিল আলামিন, ওগো দয়ার নবী, শুনেছি আপনি মানুষের জন্য করুণা করেন, জীব জানোয়ারের জন্য করুণা করেন, তাই যদি হয় পনেরো বছর আগে ওয়াকাজের মেলায় এসে আমার সন্তানটা হারিয়ে গিয়েছিল, সেই সন্তানটার জন্য আমি মা অন্ধ হয়ে গেছি, তার বাবা পাগল হয়ে গেছে, এখন অনেকগুলো টাকা নিয়ে এসেছি, আমাদের সন্তানটারে আমাদের কাছে ফিরাইয়া দেয়। নবীজি হারেসকে জিজ্ঞেস করলেন, কে আপনার সন্তান? কয়, পিছনে যে যুবকটা দাঁড়াইয়া ছিল আমাদের সন্তান। নবীজি বললেন, জায়েদ, এই মুরব্বী আর এই মহিলারে তুমি কি চেনো? জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ চিনি, উনি আমার বাবা আর উনি আমার মা। আল্লাহ নবী বললেন, জায়েদ রে, দেখো তোমার চোখে কত পানি, দেখো তো বাবার কি হাহাকার। ও জায়েদ, ঘরের ভিতরে যাও, খাদিজার কাছ থেকে বিদায় নিয়ে এসো, তোমার মাল সামানা নিয়ে তোমার বাপ মার সঙ্গে দেশে ফিরে যাও। আর নবী বললেন, হে ভাই এবং তোমাদের টাকা নিয়ে যাও, আমি বিনা পয়সায় জায়েদকে উন্মুক্ত করে দিলাম। জায়েদের চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। নবীজি বললেন, জায়েদ তুমি কি আমার কথা শুনেছো? কয় শুনেছি। তাহলে যাও না কেন? জায়েদ তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাত বছর বাপ মার আওতাধীন ছিলাম, কারণে বা কারণে বাবা মেরেছে বা মা বকা দিয়েছে, কিন্তু পনেরোটা বছর আপনার দরবারে বসে আছি, পনেরোটা বছর আপনার দরবারে কতদিন কত রাত পার হয়ে গেছে নবী গো, কত খাবার খেয়েছি, আপনিও যা খেয়েছেন আমাকেও আপনি তাই খাওয়াইছেন। রাতের অন্ধকারে ফিরে এসে আপনি যে কম্বলের ভিতরে ঘুমাইছেন আমাকে সেই কম্বলের ভিতরে ঘুম পাড়াইছেন। আমি অনেক ত্রুটি বিচ্যুতি করেছি, একটি বারের জন্য আপনি আমাকে কালো মুখ করে কথা বলেননি।
আপনার চেহারার দিকে তাকাইলে আমার জীবনটা ধন্য হয়ে যায়। আমি আপনার কাছে থাকতে চাই, আমি আমার বাপ মার সঙ্গে দেশে ফিরে যেতে চাই না। জায়েদের জায়েদের মার জায়েদের বাবা হারেস আর হারেসের স্ত্রী দুইজন বাচ্চাটার মুখের দিকে তাকায় নবীজির গলা জড়াই ধরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, শুনেছিলাম আপনি নিষ্ঠুর মানুষ, শুনেছিলাম আপনার মনে দয়া নাই, কিন্তু এখন এসে দেখলাম আমি জন্মদাতা পিতা আর আমার গর্ভধারিণী স্ত্রী তার মা, তাদের কথা ভুলে গেছে আপনার আচরণের কারণে। এই জন্য আমি আর সন্তানের দাবি করব না, আমার সন্তানকে আপনার জন্য কুরবান করে দিয়ে গেলাম। ও আমার জাতি, বাপ মায়ের চাইতে সুন্দর আচরণ যার ছিলেন তিনি হলেন নবী। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে যত মানুষের সঙ্গে তুলনা করবেন, নবীর চাইতে ভালো মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যাবে না। সেই নবী তো আপনার নবী, সেই নবী তো আমার নবী। কথা বলেন ঠিক না ঠিক? ওই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, ওর চাইতে কৃপণ ব্যক্তি আর সমাজে কেউ হতে পারে না। সুতরাং আমরা সেই নবীর নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে বিশাল জনতা, আপনারা এসেছেন কি হুজুরের চেহারা দেখতে না কোরআন হাদিস শুনতে? সবাই মিলে বলুন, কি শুনতে এসেছেন? কোরআন হাদিস শুনতে এসেছেন। আমি কোরআন থেকে যদি আলোচনা করি, আপনারা কি শুনতে রাজি আছেন? কোরআন থেকে আলোচনা করলে শুনতে রাজি আছেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, সব দলের লোক এখানে আছে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু কোরআন তো কোনো দলীয় কিতাব নয়, কোরআন সকলের জন্য, সকল মানুষের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনারা এখানে যারা আছেন সবাই তো মানুষ, সবাই তো মানুষ। আলেম হোক, সাধারণ মানুষ হোক, কৃষক হোক, তারপরে রামপন্থী হোক, বামপন্থী হোক, যে হোক, এখানে হিন্দু হোক, মুসলমান হোক, সবাই কি? জোরে বলেন সবাই কি? আর কোরআন কাদের জন্য নাজিল হয়েছে? মানুষের জন্য। সুতরাং এই কোরআন থেকে আলোচনা করলে যারা মানুষ তাদের সবার কাছে ভালো লাগবে। এবার আসুন, এই মাহফিলটার নাম হচ্ছে ওয়াজ মাহফিল। কি মাহফিল? ওয়াজ মাহফিল। এবার হাদিসে যে আল্লাহ রসুল বলেছেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুল্লা লিমান ক্বালা লিল্লাহ ওয়া লিকিতাবিহি, ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি কিতাবিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। নবী আমার বলেন, ও আমার সাহাবীরা শোনো, যখন দ্বীনের নসিহত হবে, যখন ওয়াজ মাহফিল হবে, যখন কোরআন হাদিসের আলোচনা হবে, বক্তা এবং শ্রোতা যারা থাকবে তাদের ভিতরে পাঁচটা বিষয়ের আলোচনা করা লাগবে। যেই মাহফিলে পাঁচটা বিষয়ের আলোচনা হয় না, ওইটা দিনই মাহফিল হতে পারে না।
তাহলে এটা যদি ওয়াজ মাহফিল হয়, রসুলের হাদিস অনুসারে কয়টা বিষয়ের আলোচনা করা লাগবে? সবাই মিলে বলুন, কয়টা বিষয়ের আলোচনা করা লাগবে? সাহাবীরা বললেন, কুলনা লিমা, হে আল্লাহর নবী, যখন দিনী পরিবেশে আলোচনা হবে, ওয়াজ মাহফিল হবে, তাফসীর হবে, সিরাত মাহফিল হবে, দিনের আলোচনা হবে, সেই সেই মাহফিলে পাঁচটা বিষয়ের আলোচনা হবে, সেইগুলো কি কি? হুজুর বললেন, যখন দিনী আলোচনা শুরু করবা, সর্বপ্রথম আল্লাহর নাম নিয়েই শুরু করবা। যেই মাহফিলে আল্লাহর আলোচনা হয় না, আল্লাহর প্রশংসা হয় না, সেটা আর যত বড় মাহফিল হোক না কেন, যত বড় সমাবেশ হোক না কেন, সেটা দিনী সমাবেশ নয়। আমাদের দেশের নেতারা যেভাবেই হোক বিগত সাড়ে পনেরোটা বছর ক্ষমতায় ছিল, কথা বলে ঠিক না বেঠিক? এরা দিনের ভোট রাতে করেছে, মানুষের ভোটাধিকার নষ্ট করে গায়ের জোরেই ক্ষমতা ছিল। যেই ব্যক্তি মেম্বারে পাশ করা সম্ভব ছিল না, তিনি সাড়ে পনেরোটা বছর এমপি সেজে মন্ত্রী সেজে বসেছিল। ওনার বউ ওনার ভোট দেয়নি, অথচ উনি হয়েছিলেন এমপি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ক্ষমতার দাপট কম দেখায়নি, কথা বলেন ঠিক না ঠিক? যারা ক্ষমতার দাপট দেখাইয়ে পনেরোটা বছর আমাদের ঘাড়ের পরে বসেছিল, আজকে ক্ষমতা নাই, মানুষ জুতা পিটা করে ভারতে পাঠিয়ে দিয়েছে। সেদিন দেখলাম সব মন্ত্রীদের একসঙ্গে দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসতেছে, আর চারিপাশে পুলিশ ব্যারিকেড দিয়ে নিয়ে আসতেছে। আমি তখন দেখে চোখের পানি ফেলে একটু কেঁদে ফেললাম। তোমার পাশে যে এলো সে বলতে, হুজুর কান্দেন কেন? আমি বললাম, দেখো আল্লাহর কি খেলা। এখান থেকে তিন মাস চার মাস আগে যে পুলিশ এই মন্ত্রীদের স্যালুট দিত, এখন সেই পুলিশ কোমরে দড়ি বেঁধে এখন জেলখানায় নিয়ে যাচ্ছে। আগে তাদেরকে জনগণ সাস্তার করত, এখন জনগণ তাদেরকে পচা ডিম ফেলাই মারতেছে। তুই ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আজকের রাজা কালকের ফকির, কালকের ফকির আজকের রাজা। আল্লাহ করতে পারে না পারে না? যেভাবেই হোক ক্ষমতায় গেছে, এমপি হয়েছে, জাতীয় সংসদের স্পিকারের কাছ থেকে ফলন নিলেন, পনেরো বিশ মিনিট আলোচনা করলেন। আলোচনার দাঁড়িয়ে বলতেছে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানকে স্মরণ করছি এই সংসদে দাঁড়িয়ে।
তারপরে বলে, আমাকে যিনি নমিনেশন দিয়ে জাতীয় সংসদ পর্যন্ত আসার সুযোগ দিয়েছেন সেই মানস কন্যা শেখ হাসিনারে স্মরণ করছি, স্মরণ করছি যারা আমাকে ভোট দিয়ে সিরাজগঞ্জের মাটির থেকে পাশ করিয়ে আমাকে জাতীয় সংসদ পর্যন্ত নিয়ে এসেছে। পনেরো বিশ মিনিট আলোচনা করলো, একটিবারের জন্য মুখে আল্লাহর নাম আসলো না, রসুলের নাম আসলো না। আল্লাহ বলতেছে, আজকে তুমি ফুলের মালা পরতেছো, তিন মাস পরে তোমার গলায় উঠবে জুতোর মালা। তাই হয়েছে না হয়নি? জোরে বলেন, তাই হয়েছে না হয়নি? সব করতে পারে কে? তোমার আমার কিছু করার নেই, সব কিছু করে কে? আমার ভাইয়েরা, তাহলে সর্বপ্রথম ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল হলে কার প্রশংসা হবে? আমরা কি আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করেছি? দুই নম্বর, যদি দিনের প্রবেশ হয়, ওয়াজ মাহফিল হয়, ওয়া রাসূলিহি, রাসূলের প্রশংসা, রাসূলের নামে দুরূদ হবে। আমরা কি রাসূলের নামে দুরূদ শরীফ পড়েছি? তাহলে কোরআনের মাহফিল যদি হয়, কয়টা আলোচনা, কয়টা বিষয়ের পর আলোচনা করা লাগবে? প্রথম কার কথা? আল্লাহর কথা কি আলোচনা হয়েছে কিছুটা? দুই নম্বর রসুলের কথা, রসুলের নামে দুরূদ, সেটাও কি হয়েছে? তিন নম্বর আলী কিতাবিহি, যদি দিনী মাজলিস হয়, দিনের মাহফিল হয়, ধর্মীয় আলোচনা হয়, অবশ্যই কোরআন থেকে আলোচনা করা লাগবে। তাহলে তিন নম্বর পয়েন্ট কিসের থেকে আলোচনা করতে হবে? এবার আমি কোরআন থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। এতক্ষণ তো কোরআন হাদিস দিয়ে বলতেছি, কিন্তু এবার তেলাওয়াতকৃত আয়াতের পরে আলোচনা হবে। তেলাওয়াতকৃত আয়াত হলো সূরা সফের তিনটা আয়াত। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে কয়টা আয়াত বাছাই করে নিয়েছি? এই তিনটা আয়াত কিতাব থেকে আলোচনা হবে। চার নম্বর আলোচনা হবে সাধারণ মুসলমানের আলোচনা হবে, আর পাঁচ নম্বর নেতাদের আলোচনা হবে। যেই মাহফিলে সাধারণ মানুষের কোনো কল্যাণ উপকার আসে না, যেই মাহফিল নেতাদের আলোচনা হয় না, সেই মাহফিল ওয়াজ মাহফিল হতে পারে না। তাহলে ওয়াজ মাহফিল হলে কয়টা বিষয়ের আলোচনা করা লাগবে? এক নম্বর কার কথা? আল্লাহর কথা আলোচনা কিছুটা হলেও করেছি। দুই নম্বর কার কথা? রাসূলের কথা। তিন নম্বর কিসের থেকে আলোচনা হবে? এবার আমি আমি কোরআন থেকে আলোচনা করব। চার নম্বর আপনাদের উপকার আসে এমন কিছু আলোচনা বক্তার মুখ থেকে আসা লাগবে। পাঁচ নম্বর যারা মঞ্চে বড় বড় চেয়ারে বসে আছে নেতা, নেতা, নেতাদের আলোচনা অবশ্যই করা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ইমাম ছাড়া যেমন মুসল্লির কোনো দাম নাই, মুসল্লি ছাড়া তেমন ইমামের কোনো দাম নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কর্মী ছাড়া তেমন রাজনীতি চলে না, আবার নেতা ছাড়াও রাজনীতি চলে না। সুতরাং আপনাদের কর্মীর আলোচনাও হবে, নেতার আলোচনাও হবে। তাহলে বাদ যাবে কোনোটা?